ফ্যাক্টরি, বড় একটা ফ্যাক্টরি আছে, ভিতরে আরো ফ্যাক্টরি আছে।
3000 শ্রমিক।
একটা ফ্যাক্টরিতে 3000 শ্রমিক। এরপরে ঝিকরগাছা ইউনিয়নে আমাদের যে সাগরপুরে যেখানে আছে সেখানে এত শ্রমিক না। তো আরো ভালো হতো যদি আমরা সেখান থেকে কিছু শ্রমিক আনতে পারতাম। ওই ফ্যাক্টরিতে যারা কাজ করছেন তারা কেউ আছেন নাকি এর ভিতরে? একজন। 3000-এর ভিতরে আমরা পালাম। আমার সেক্রেটারি বলছিল যে আসলে আমাদের দরকার, আপনাদের দরকার, কিন্তু তাদেরও দরকার। যদি আপনারা সেখান থেকে আজকে 50 জন মানুষ আনতে পারতেন, তাহলে সে 50 জন মানুষ আরো 50কে দ্বীনের দাওয়াত দিতে পারত। আমরা দাওয়াত তো কাদের দেব? দাওয়াত তো তাদেরই দেব তারা এই ধরনের অনুষ্ঠানে কোনোদিন আসার সুযোগ তাদের হয়নি, কোরআনের আলোচনাগুলো শোনার সুযোগ হয়নি। আমার সেক্রেটারি আমার সাথে থাকে প্রায়। আমি বলি, বিড়ি খাওয়া লোক আমার দরকার, যারা নামাজ পড়ে না তাদের দরকার, যারা নামাজ পড়ে বিড়ি খায় না, যারা নামাজ পড়ে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, এদের দরকার। কিন্তু এদের তো আলাদা একটা পরিবেশ আছে। আর ওরা তো মসজিদে যায় না, ওরা মাদ্রাসায় যায় না, ওরা এই ধরনের কোনো ওয়াজ নসিহত শোনার সৌভাগ্য ওদের হয় না। ওদের দরকার, কারণ ওদেরকে যদি দ্বীনের দাওয়াত না দিই তাহলে এই দায়িত্ব কারা নেবে? এই দায়ভার কাদের? আমাদের না? এই দায়ভার অবশ্যই আমাদের। এই দায়ভারের হাত থেকে আমরা মুক্তি পাবো, এই জন্য তাদেরকে দাওয়াত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আপনারা যারা আসছেন, আমি ভাবি, আমি মনে করি আপনাদের মাধ্যমেই ওই 3000 লোকের দাওয়াত দেওয়া সম্ভব হয়েছে। সম্মানিত উপস্থিতি, কথা বেশি বলার সময় যেহেতু নাই, শ্রমিক কল্যাণ, শ্রমিকদের কল্যাণের জন্য সংগঠন, শ্রমিকদের কল্যাণের জন্য সংগঠন। আজকে আমাদের দেশে অনেক কলকারখানা আছে যেখানে শ্রমিকরা তার ন্যায্য দাবি তারা পায় না। আপনারা প্রায় দেখেন যশোর থেকে ঝিকরগাছা যাওয়ার পথে রাস্তা বন্ধ থাকে, শ্রমিকরা ধর্মঘট করে। কারণটা কি? 3 মাসের বেতন নাই, ঈদের বোনাস নাই। ঢাকাতে আমরা দেখি মালিক পক্ষ তালা বন্ধ করে তারা চলে যাচ্ছে। তাহলে তারা 3 মাসের বেতন পাচ্ছে না, 4 মাসের বেতন পাচ্ছে না, ঈদের বোনাস পাচ্ছে না, তাহলে তাদের ছেলে মেয়ে নিয়ে কিভাবে তারা ঈদ করবে? তাদের কি আসলে ঈদ হচ্ছে? তাদের ঈদ হচ্ছে চোখের পানি দিয়ে। আমরা সেই সংগঠন করি যে সংগঠনের মাধ্যমে তাদের চোখের পানি আমরা মুছতে চাই, তাদের সমস্যাকে আমরা সমাধান করতে চাই, তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। আমির জামাত বলেছে মানবিক একটা দেশ আমরা গড়তে চাই, মানবিক দেশ।